ওনারদের সাথে আমাদের দেখা হয়নি তাই আজকে আপনাদের কথা বলার দিন বলে আমি এত বলছি অপর একটা ছোট করে শুনে এক্সপেরিয়েন্স আমার এক্সপেরিয়েন্স দূরだと আমি আমার প্রথম বারে চিত্রবিতে আমি রায়হান রাফিকের পরিচালক হিসেবে পেয়েছি সেই সাথে আমি আমাদের মেগা স্টার সাকিব খানকে পেয়েছি আমার নায়ক হিসাবে আমার মনে এটা আমার জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট এবং সাকিব ভাই আমাকে একটাবারের জন্য সেটা ফিল করতে দেননি যে আমি মানে নায়িকা হয়ে ফার্স্ট টাইম ওনার সাথে কাজ করছি উনি এতটা গ্রাউন্ডেড ছিলেন এবং আমাকে এতটা সাপোর্ট করেছেন যে আমি আসলে ফুল মানে কমফোর্টেবল হয়ে কাজ করতে পেরেছি এবং সবাই যারা ছিলেন প্রতিটা টিম মেম্বারও আমাকে এত সুন্দরভাবে ওয়েলকাম করেছে যে আমার জন্য এক্সপিরিয়েন্সটা আসলেই একটা মেমোরেবল এক্সপিরিয়েন্স হয়ে দাঁড়িয়েছে থ্যাংক ইউ একটু আর একটু জানতে চাই যে যেমন রাখি ভাই বলছিলেন বা দর্শকরাও বলছেন যে আমরা ইন্ডাস্ট্রিতে নতুন একজন নায়িকা পেলাম বা আপনার ভেতরে ওই কমার্শিয়াল এলিমেন্টগুলো পেয়েছে এটা নিয়ে কী বলবেন এই অনুভূতি এটা তো প্রায় হাতের মতো একজন যাক ফিউচারে কি হয় অবশ্যই চেষ্টা করবো ভালো ভালো গল্পের সাথে যুক্ত থাকতে বাকিটা তো আমার দর্শকের উপরে দর্শকরা আমাকে এত সুন্দরভাবে তার মধ্যে গ্রহণ করেছেন আশা করবো ভবিষ্যতে যে কাজগুলো করবো সেখানেও থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ